চুল লম্বা করার একটি বিশেষ hair oil. আজকের এই ভিডিওতে আমি চুল লম্বা করার একটি দারুণ তেলের সম্পর্কে বলবো এবং সেই সাথে এই তেলটি কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণই দেখতে হবে। লম্বা চুল আমাদের সবারই খুব পছন্দের। আমরা সবাই চাই আমাদের চুল যেমন লম্বা হবে তেমনি আরো সুন্দর দেখতে হোক, কিন্তু আমরা কজনই বা পাই সেরকম চুল। আপনি যেহেতু থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনারও লম্বা চুলের স্বপ্ন রয়েছে। কিন্তু শুধু লম্বা চুলের স্বপ্ন থাকলেই হয় না, বরং এর যত্নও নিতে হয়। ত্বক ভালো রাখার জন্য যেমন তার বিশেষ যত্ন নিতে হয়, একইভাবে ঘন ও লম্বা চুল পাওয়ার জন্যও একটু পরিশ্রম তো করতেই হবে। নানান সময়ে খারাপ লাইফস্টাইল বা অযত্নের কারণে চুলের জেল্লা ফিকে হতে শুরু করে। এছাড়াও দূষণ, রোদ, ধুলোবালি এবং পুষ্টিকর খাবারের অভাবেও আমাদের চুলের উপর অনেক খারাপ প্রভাব পড়ে। ফলে কারো কারো চুল রুক্ষ হতে শুরু করে, প্রাকৃতিক আর্দ্রতা চলে যায়, চুলের উজ্জ্বলতা হারিয়ে চুল হয়ে পড়ে রুক্ষ সূক্ষ্ম নিষ্প্রাণ। কারো হয়তো অতিরিক্ত পরিমাণে চুল উঠতে শুরু করে। আর লম্বা চুলের স্বপ্ন পূরণের কথা তো দূরেই থাক। ঘন ও লম্বা চুলের স্বপ্ন প্রায় সবার মধ্যেই কিন্তু থাকে, তাই চুলের প্রতি একটু যত্নশীল হতেই হবে। এই ভিডিওতে সেরকমের একটি তেল নিয়ে আলোচনা করব, যেই তেলটি নিয়মিত ব্যবহারের মাধ্যমে আপনি আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করার পাশাপাশি চুলকে লম্বাও করতে পারবেন। প্রতি মাসে একটি স্বাভাবিক হারে চুল বাড়তে থাকে। ট্রাইকোলজিক্যাল সোসাইটির তথ্য অনুসারে প্রতি মাসে গড়ে অন্তত শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক সাত ইঞ্চি পর্যন্ত চুল বাড়ে। চুলের বৃদ্ধি কিছুটা জিনগত কারণের উপরেও নির্ভর করে। বিভিন্ন কারণে চুলের বৃদ্ধি থমকে যেতে পারে বা এর থেকেও কম হারে চুল বাড়তে পারে। তেল মালিশে এই সমস্যার সমাধান হতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে যে তেলটির কথা বলবো সেটি নিয়মিত ব্যবহারে দ্রুত হারে চুল লম্বা হতে শুরু করবে। মাথা ভর্তি ঘন ও কালো চুল পেতে পারেন আপনিও। এখন প্রশ্ন জাগতে পারে, তেলের সাথে চুল লম্বা হওয়ার সম্পর্ক কি? তেলের সাথে চুল লম্বা হওয়ার সরাসরি সম্পর্ক না থাকলেও যখন মাথায় আলতো হাতে মালিশ করে আপনি তেল লাগাবেন, তখন আপনার মাথার স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং চুলের ফলিকলগুলো উদ্দীপিত হবে। তার সাথে তেলের ভিতরে থাকা সকল পুষ্টিকর উপাদানগুলো আপনার স্ক্যাল্পে সরাসরি শোষিত হবে। এর ফলে আপনি পাবেন স্বাস্থ্যোজ্জ্বল এবং ঘন কালো লম্বা চুল। এছাড়া চুল ঘন হয়, চুলের গোড়া মজবুত হয় এবং সহজে চুল উঠে আসে না, তাই চুল পড়াও কম হতে থাকে। আর সেই তেলটি হচ্ছে Parachute advance onion hair oil. এই হেয়ার অয়েলটি ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের একটি প্রোডাক্ট। মোটামুটি এই তেলটির সাথে আমরা অনেকেই পরিচিত। মূলত এই তেলটি নারিকেল তেলের একটি মিশ্রণ। নারিকেল তেলের সাথে পেঁয়াজের নির্যাস এবং ভিটামিন ই এর ব্যবহারের ফলে এই নারিকেল তেলের গুণ আরো বেশি সমৃদ্ধ করা হয়েছে। পেঁয়াজ আমাদের চুলের যত্নে খুব আগে থেকেই ব্যবহার হয়ে আসছে, কিন্তু পেঁয়াজের এই তীব্র গন্ধ আমরা অনেকেই সহ্য করতে পারি না, যার কারণে চুলের জন্য পেঁয়াজের ভিতরে এত উপকারী উপাদান থাকার ফলেও আমরা পেঁয়াজকে ব্যবহার করা থেকে একটু দূরেই থাকি। এই সমস্যার একদম সহজ সমাধান হতে পারে Parachute advance onion hair growth oil, যেটি ব্যবহারে আপনি একদমই পেঁয়াজের কোনো গন্ধ পাবেন না, কারণ এটি ফুলের সুবাসযুক্ত এবং নন স্টিকি। আমরা অনেকেই চুলে তেল দিতে চাই না, কারণ চুলে তেল দিলে আমাদের চুল অনেক বেশি চিটচিটে হয়ে যায় এবং অয়েলি হয়ে যায়। যেহেতু এই তেলটি নন স্টিকি, সেহেতু এই তেল ব্যবহারে আপনার মাথার চুল একদমই অয়েলি অথবা চিটচিটে হবে না। নারিকেল তেলের ভিতরে ভিটামিন, ট্রাইগ্লিসারাইড এবং প্রাকৃতিক পলিফেনল থাকে, যা চুলে পুষ্টি যোগায় এবং চুল পড়া বন্ধ, এছাড়াও চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এই তেলে প্যারাবেন, সালফেট, কৃত্রিম রং, সিলিকন অথবা ফর্মালডিহাইড সহ কোনো রকমের ক্ষতিকর উপাদান নেই। এই তেলটি চর্মরোগগতভাবে পরীক্ষিত এবং এটি সায়েন্টিফিকভাবে পরীক্ষিত। যদি কারো অ্যালার্জির সমস্যা থেকে থাকে তারাও এটি ব্যবহার করতে পারেন। এই তেলটি ছেলে অথবা মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। তাছাড়া কোকড়ানো চুল, সোজা চুল, ঢেউ খেলানো চুল অথবা সব রকমের চুলেই আপনি এই তেলটি ব্যবহার করতে পারবেন। আসুন এবার জেনে নেই কিভাবে এই তেলটি ব্যবহার করবেন। যেহেতু এই তেলের ভিতরে নারিকেল তেলও রয়েছে, সেহেতু এই তেলটাকে ব্যবহার করার আগে ডাবল বয়েলিং পদ্ধতির মাধ্যমে এই তেলটাকে কিছুটা গরম করে নেবেন। তারপর নামিয়ে যখন কুসুম গরম হবে, অর্থাৎ আপনার হাতের আঙুল চুবিয়ে রাখা যাবে এমন পর্যায়ে আসবে, তখন এই তেলটিকে আঙুলের সাহায্যে আপনার স্ক্যাল্পে খুবই আলতো হাতে ম্যাসাজ করে লাগাবেন। এভাবে স্ক্যাল্পে তেল দেয়া হয়ে গেলে তারপরে আপনার সম্পূর্ণ চুলে ভালোভাবে তেল লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিন। তারপরে শ্যাম্পু করে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করবেন। আসুন এবার জেনে নেই এই তেলের উপকারিতা। মাথার ত্বকে পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত করে, চুল ভেঙে যাওয়ার সমস্যা কমায়। এছাড়াও পেঁয়াজের রসের ভিতরে রয়েছে সালফার, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুল খুশকির সমস্যা, চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে যাওয়ার সমস্যা ইত্যাদি দূর করতেও সাহায্য করে। এতে ব্যবহৃত পেঁয়াজের রস এবং নারিকেল তেল লিপিড এবং প্রোটিনের ক্ষয় রোধ করে, যার ফলে এটি আপনার চুলকে ঘন করতেও সাহায্য করে। চুল পড়ে যদি মাথার চুল একেবারে পাতলা হয়ে যায়, সেক্ষেত্রেও এই তেল ব্যবহারে আপনি উপকৃত হবেন। এই তেলটি বর্তমানে যে কোনো সুপার শপ অথবা কসমেটিক্সের দোকানে পেয়ে যেতে পারেন। এছাড়াও আপনি চাইলে দারাজ থেকে এই প্রোডাক্টটি পারচেজ করে নিতে পারেন। আপনার সুবিধার্থে এই তেলের লিংক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে।
আপনি চাইলে সেখান থেকেও এই তেলটি পারচেস করে নিতে পারেন। তাহলে আজকে থেকেই চুলের যত্নে এই তেলটি ব্যবহার করুন। আশা করি আপনিও দারুণভাবে উপকৃত হবেন। এবং এই তেলটি যদি আপনি ইতিমধ্যে ব্যবহার করে থাকেন তাহলে এই তেলটি ব্যবহারে আপনি কেমন ফলাফল পেয়েছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।